আমরা মেয়েরা যে সংসারে যে অবস্থায় থাকি না কেন, সেখানে শুধু মনে মনে ভাববেন আমরা এ সংসারের কুইন, তাহলে জীবনে শান্তির শেষ হবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তা আজকে আসলে সেরকম কোনো কিছু বলার নেই। শুরু থেকে যেহেতু আমি বিয়েতে ছিলাম বা বিয়ের যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তা আজকে যেহেতু মেইন বিয়ে, সেই বিয়েতে আসবো না তা তো আর হয় না। তাই শুরুতে যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো, এখানে হচ্ছে বর দরজায় দাঁড়িয়ে আছে, সবাইকে welcome জানাচ্ছে। আলহামদুলিল্লাহ। আসলে সচরাচর আমি কিন্তু এই জিনিসটা দেখতে পাই না বা আমার চোখে কখনো পড়ে নাই যে বর মেইন দরজায় থাকে বা সবাইকে welcome জানায়। বিয়েতে এসেই সবাই কিন্তু জিজ্ঞেস করে বর কোথায়, সেটা কনে পক্ষ হোক আর বর পক্ষ হোক, সবাই কিন্তু বরের কথাই জিজ্ঞেস করে যে বর কোথায়। আর এটাই আমার কাছে একটু ব্যতিক্রম লাগলো যে বর মেইন গেটে দাঁড়িয়ে সবাইকে welcome জানাচ্ছে। এটা আমার কাছে এত ভালো লাগছে, আসলে কখনো দেখিনি। একই রকম যাদেরকে ড্রেস পরা দেখছেন তারাও কিন্তু এই বিয়েতে গেস্ট, তাদেরকে এই বিয়েতে ড্যান্স করার জন্য বা গান বলার জন্য তাদেরকে হায়ার করে নিয়ে আসা হয়েছে। এজন্য কিন্তু তারা একই রকম ড্রেস পরা আছে। হয়তোবা এটা নিয়ে অনেকেই একটা প্রশ্ন করতে পারে যে আচ্ছা ওরা কারা, একই রকম ড্রেস পরা আছে, ওরা কারা? এর জন্য আসলে তাদের প্রশ্নের উত্তরটা কিন্তু আমি আগেই দিয়ে দিলাম যে ওদেরকে এই বিয়েতে হায়ার করে নিয়ে আসা হয়েছে জাস্ট একটু বিনোদনের জন্য। আসলে বিয়েতে একটু গান একটু নাচ না হলে তো আর বিয়ে জমে না। হ্যাঁ, যাই হোক ফাঁকে ফুঁকে তো সবাই করে, তার উপরে তো ওরা স্পেশাল আছে। আর এখানে তো সবাই আসলে কথা হচ্ছে এখানে। তা ভাবি আসছিল আমাদের সঙ্গে কথা বলার জন্য, ভাবির সঙ্গে জাস্ট একটু কথা বলে নিলাম। আর সবাই বিজি, যার যার মতো সেখানে ঘুরছে বেড়াচ্ছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, আর হচ্ছে আর ওয়েদারটাও তো বেশ ভালো ছিল। এজন্য আসলে সবাই কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিল, যার যেখানে ভালো লাগতেছে যাচ্ছে, ঘুরছে ফিরছে। আর আমিও একটু ঘুরতেছি, যেহেতু আমার এটা ফার্স্ট টাইম এখানে আসা। আর এখানে কিন্তু সব ধরনের বিয়ে শাদী যা হয় এখানেই হয়ে থাকে। আমার কখনো আসা হয়নি, এটাই প্রথম। তাই একটু আমি ঘুরে ঘুরে দেখলাম যে আসলে জায়গাটা কেমন। তা খুব সুন্দর, খুবই ভালো লাগলো জায়গাটা। তাই একটু আমরা ঘুরছিলাম, ভিডিও করছি, ছবি তুলছি, খুবই খুবই মজা হচ্ছে। আসলে বিয়েতে তো একটু মজা হয়, আরও বেশি মজা হচ্ছে যেহেতু আমাদের সবাই পরিচিত, সবাই একখানে আমরা হয়েছি, এই জন্য তা আরও একটু বেশি বেশি মজা লাগছে। অচেনা জায়গায় বা অচেনা মানুষে ওখানে গেলে একটু অন্যরকম লাগে, আর যেহেতু সবাই পরিচিত, পরিচিত লোকদের মাঝে থাকতে কিন্তু আরও বেশি মজা লাগে। তা যাই হোক, একটু আমরা যাই ভিডিও করছি। আর এখানে আসলে আমি সবার ভিডিও নিচ্ছি না, কারণ অনেকে আছে যে হুটহাট করে একটা কথা বলে ফেলে, এই ভয়ে কিন্তু আসলে আমি সবার ছবি নেই না বা কারো ভিডিও করি না। মোটামুটিভাবে যারা আমার ভিডিওতে সব সময় থাকে তাদের সঙ্গে আসলে কোথাও কোনো ফাংশনে দেখা হলে আসলে আমি তাদের একটু হলেও ভিডিও করার চেষ্টা করি, বা তারা ভালোবেসে আমার সঙ্গে আসে, এতটুকুই। যেহেতু আসলে আমার লাইফস্টাইল নিয়ে আমার ব্লগিং করা, এজন্য আসলে আমার খুব একটা লোকজনের মাঝে গিয়ে ছবি তুলতেও হয় না। যতটুকু আমি ক্যামেরায় নিতে পারি আসলে ততটুকুই কিন্তু আমি ভিডিও করি। জন জন আসলে আমি সামনে গিয়ে কিন্তু আসলে ভিডিও করি না, সেটা তো আমি বললাম। তো এখন অবশেষে কিন্তু বরকনে চলে আসছে।
Make some noise if you're from the bride side. Ladies and gentlemen, those who dri- drove here more than one hour, make some noise. Those who literally walked over here, just a ten minutes walk, make some noise. Very few people. Okay, those who took flights to come to this event, make some noise. And those who really love this couple, make some noise. All right, let's hype up your energy tonight before.
বিয়ের অনুষ্ঠানে তো ছবি তুলতে হবে, তাই এখানে লাইন শুরু হয়ে গেছে। এখন কোথায় যাব, ছবি তুলবো না খাবো? অবশেষে ছবি তোলা শেষ করে আমরা খাওয়া দাওয়া নিয়ে টেবিলে বসে গেলাম। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। অনেক মজা করে আমরা সবাই মিলে একে টেবিলে বসে খাচ্ছি। আর আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।